Hello, good evening. এই মাত্র আমি আসলাম বাইরে থেকে। এবার আজকে একটা মজার জিনিস হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদেরকেই তো দেখাই, আর কাকে দেখাবো? আমারই মজা লাগে, তোমাদেরও মজা লাগবে, কারণ এইভাবে আজকে খুব মজা। আস্তে আস্তে দেখা যাক কতটা উন্নত হয় জায়গাটা। তো তোমাদেরকে কি করে দেখাই, কিছু এর মধ্যে একটা রাখলে ভালো হতো। রেখে তো কি আর হবে, দেখা কি আর যাবে? না, এটা একটু রেখে নি। আমার তো আবার জানো হাত থেকে ধূপ ধাপ পরে সব আটকাবে এটা। হ্যাঁ, এইভাবে আবার কই
দেখা যাক।
করিস
একটু ভেতরে ঢুকিয়ে দে, ভয় লাগে।
হ্যাঁ, এই ওপরে থাকলে হবে না, নিচে হলে দেখতে পাবে।
এইটা এটা এটা
নিচে আমার দেখা যাচ্ছে, আমি একটু সরে বসি। দেখো একটা দারুণ জিনিস হয়েছে। এবার আমি তো গেছি আজকে, তো বেরিয়েছি, বেরোলে একটু টুকটাক, আমি একদম বাবার মতো জানো তো, সে বেরোলে বাজারঘাট, আর আমাদের বেরোনো মানেই তো বাজারঘাট, আর স্টেশন মানেই বাজার। তো সেখানে যাওয়ার পরে এই যে টর্চ না, সেখানে যাওয়ার পরে না টর্চ, তারপর একটুখানি এটিএমে গেছি। ওরে লম্বা লাইন, জানোই তো আমি এত লাইন, আমি কোনোদিন লাইন দিয়ে কাজ পারি না, ভাল লাগে না আমার, মানে ধৈর্য নেই আমার। তাই ওখানে একটা জুতোর দোকান ছিল, জুতোর দোকানে ওখানে দাঁড়িয়েছি। তারপরে দাঁড়িয়ে টাড়িয়ে তো যাই হোক এইসব একটু রেডিমেড খাবার নিয়ে এসেছি। মনা আছে, বুঝতে পেরেছো, মনা আছে, মনার আজকে আমারও হবে রাতে, মনারও হবে রাতে, সেইভাবে এনেছি অল্প একটুখানি। যেটা হচ্ছে গরম রুটি, এই যে না একদম গরম, হুম গরম রুটি, এটা হচ্ছে মায়ের জন্য, বুঝতে পেরেছো। এইটা হচ্ছে, এই যে এটা হচ্ছে রেডিমেড খাবারটা, বুঝেছো, এটা রেডিমেড খাবার। আর এটা আমি একটু ছোলা মাখা নিয়ে এসে এখন খাবো বসে, তখন আবার ভিডিও করবো ছোলা মাখা। আর রেডিমেড খাবারটা এটার মধ্যে আছে। চিকেনটা মনারও হবে আজকে, মনার মনার ফুরিয়ে গেছে বুঝেছো, মানে সকাল অবধি দুপুর অবধি হয়েছে, নাইট ডিনার ফুরিয়ে গেছে, নাইট ডিনার। এই যেমন জল খাওয়া হয়নি। এবার এত গরম লাগছে, চায়ের দোকানে বসে চা খাচ্ছি, তা চা খেতে খেতে জিজ্ঞাসা করছি সবাই কি লিঙ্ক করছে, লোকটা বলছে কি আমিও জানি না কাকুটা কি লিঙ্কের কথা শুনি। আমি বলছি, আমি তো মেসেজে বুঝতেও পারি না, আর আমার ইচ্ছেও করে না মেসেজ পড়ে বোঝাবুঝি করতে। তার চেয়ে লোক যেখানে জড়ো হয় সেখান থেকে যদি একটু শুনতে পারি বুঝতে পারবো। তো তারা ছাকা কথাটা বলে, তাই না, ধরো ফাইভ পাস টিপসই, সেও ছাকা কথাটা বলবে। আর মেসেজে তো তাদের নিয়ম নীতি অনুযায়ী যে ওয়ার্ডগুলি দেবে তাতে তো আমি অর্ধেকের বেশি বুঝতে পারবো না, হুম বুঝতে চাইও না।
তারপরে গেছে। তাই উনি বলে আমিও বুঝলাম না। তারপর চা খেয়েছি বসে, ফাঁকাই ছিল, উনি আমি আর একটা লোক, উনি চা খায়নি, উনি এমনি বসা ছিল ফ্যানটার তলে কথা টথা বলে। এবারে দেখি কি অ্যানাউন্সমেন্ট হচ্ছে, এখানে আসবেন, এখানে সবাই আসবেন, আমাদের নতুন খুলেছে, একদম যেখানে আমি চা খাই সেখানে, বুঝেছো? আমি মা কি ভালো, একটা দোকানের মতো, একটু কাচের মতো, ওখানে সব সবজি এরম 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 করে বসেছে। আমার কলকাতায় তো এগুলি দেখতাম, মানে মানুষ কি করতো, পাবলিককে, জনতা খদ্দেরকে আনার জন্য ইনভেস্ট করতো। একই দাম, ধরো পটলের দাম, লঙ্কার দাম ওখানেও দশ টাকা, বাইরেও দশ টাকা। বাইরে যে নোংরা করে বসেছে সেও দশে বিক্রি করছে, যে কাজটার ভিতরে বসেছে, কাজটার ভিতরে বসলে যে দামটা বেশি হবে তা কিন্তু না, হুম, সেটাও দশ টাকা। ও কি করেছে, আগে হয়তো অন্য কিছুর দোকান ছিল, জামা কাপড়ের, ওর সেটা সেল হচ্ছে না, ভাবলো যে সবজিগুলো নিয়ে বসবো, আমি কাজটার ভিতরেই বসে পড়ি, ব্যাস মানুষ পরিষ্কার হয়ে ঢুকছে, জুতো টুতো খোলা, সবারই তো একটু পরিচ্ছন্ন জিনিসটা চাই না, পরিচ্ছন্নভাবে নেবো দোকান টোকানের থেকে, কিন্তু রেট আমার একই থাকবে। তো ওই দোকানে দেখি কি ভালোই বাইরে জুতো টুতো রাখা, আমি বলছি, যাই তো তাহলে একটুখানি আমিও ঢুকে দেখি। ও মা, সাত দিন হয়েছে দোকানটা সত্যিই পরিষ্কার, তবে শুধু এসি চালানো তো ভীষণই আরাম লেগেছে। এসিতে জিনিসগুলো একটু টেনে যায়, যেমন জল দিয়ে রাখলে জলগুলিও ঢুকে যায়, এসিতে টেনে যায়, আর নয়তো জিনিস সব ভালো। দেখো বাজার করেছি আমি, আমার এত ভালো লেগেছে, আমি বলছি তোমার এখান থেকে আমি বাজার করবো। আবার বলছে আসবেন, আমার মনে মনে ভাবি দুই দিন বাদে দেখা যাবে প্রচন্ড প্রফিট হয়েছে, তুমি একটা রূপার দোকান দিয়ে দিছো, এই তো একটু আবার দেখা যাবে রূপার দোকান চলছে না, তখন নাইটির দোকান, নাইটির দোকানে দেখলো চারপাশে নাইটি নুইটি প্রচুর ধার দেনা, মানে লোকে এসে ধারের খাতা করছে, তখন আবার তুমি সবজির দোকান দেবে। এইভাবেই তো রাউন্ড খেতে থাকে। তো যেই কয়েকদিন আছে এক রেট, বরঞ্চ বাইরের চেয়ে কম দাম, বাইরে মানে কি ওই স্টেশনের দিকে যেতে যে দোকানগুলি পড়ে তার চেয়ে কম না। আমি আর ছেলে পেলেগুলি হচ্ছে একদম আনাড়ি, মালকিন বসা একটা বউ, ছেলেপেলেগুলি এত আনাড়ি সেটাই ধরতে পারে না। আমি জিজ্ঞাসা করছি ধরো এটার এক কেজির দাম কত, বলে কি সাতচল্লিশ টাকা। আমি বলছি হ্যাঁ গো, সাতচল্লিশ আবার টাকা কেজি হয়, হয় পঁয়তাল্লিশ নয় পঞ্চাশ, রাউন্ড ফিগার হয় তাই না? বলে কি আমি না জিজ্ঞাসা করে আসি, জিজ্ঞাসা করে এসে দেখলো ওটার দাম চল্লিশ টাকা। আসলে ও জানেই না, বলে কি নতুন এসেছি তো পারে না রে লেগা ব্যাগা। আমি চিন্তা নেই, থাক থাক থাক। ও দিদি আপনি একটু বাছুন না, কোনটা ভালো সেটাও জানে না, কোন জিনিসের কোনটা কিভাবে নিতে হয় ও সেটাও জানে না। আমি বলছি, ঠিক আছে, না না তো কোঅপারেট করবো না কেন, এত পরিষ্কার জায়গা একেবারে ঝকঝকে, মনে হবে কি একটা বিউটি পার্লারে ঢুকেছি, হ্যাঁ এরকম থাকচা থাকচা করে রেখে দিয়েছে। আমি বলছি হ্যাঁ রাখো, পরে আস্তে আস্তে আমিষ করে আনার চেষ্টা করো, দু পাঁচ টাকা বেশি দিয়ে এখান থেকেই নেবো, পরিচ্ছন্ন হবে। হ্যাঁ বিদেশে যেমন দেখা যায় ঘচ করে কেটে দিয়ে দিল, আমাদের পক্ষে এটাই সুবিধা। ওই দোকানে গিয়ে ক্যাঁচা ক্যাঁচড়া আমার ভালো লাগে না।
হাত পা এসে ধুতে হয়, ভীষণ হাত পা চুলকায়। একই যখন দাম দু পাঁচ টাকার, ওই লোকে বিগ বাজার থেকেও এর জন্য কিন্তু শিয়ালদায় যে বিগ বাজারটা ছিল, বলে কি শিয়ালদার ওই কোলে মার্কেটেও যা দাম পাচ্ছে এখানেও তাই দাম পাচ্ছে। তো আমি পরিষ্কার জায়গায় যাবো না কেন, আবার দুটো ব্যাগ পাচ্ছে ভালো এমন করে গিয়ে আমার এত ভালো লেগেছে। আমি এরকমভাবে হলে জন্য এনে রান্না করতে ইচ্ছা করে। দেখো কি সুন্দর করে দিয়েছে, আর অল্প টাকা, টুকি টুকি। আমি কি সবই কি এক কেজি দেড় কেজি নিতে হবে কিনা আবার কে জানে বাবা। বলে কি না না যেটুকুনি নেবেন, মানে ওই ডিপার্টমেন্টাল স্টোরের মতো, বুঝেছো তো। দেখো এই যে এইটুকু এতটা সবজি, সেদিনকে তো বিভিন্ন ব্লগারদের দেখি, এই কটা সবজি রাস্তার থেকে কিনেছে, এই কটা সবজি পঁচাত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা এরকম হয়। এই কটা, এই যেরকম প্লাস্টিকের মধ্যে যে চিকচিকি প্লাস্টিক যেগুলো ভেতর বাইরে দেখা যায় ট্রান্সপারেন্ট, তার থেকে দেখা যাচ্ছে এত টাকা দাম। হুম, আমি তার চেয়ে বেশি জিনিস কিনেছি, দামি জিনিস কিনেছি। আমার এখানে দাম টোটাল পড়েছে, সাথে আবার এক কেজি আলু ফ্রি দিয়েছে জানো, একশো টাকার জিনিস কিনলে এক কেজি আলু ফ্রি, এক টাকা। হ্যাঁ দেখো আলু ফ্রি দিয়েছে, আমার এত আনন্দ হয়েছে। এটা হচ্ছে জনগণকে টানার জন্য। আলুগুলি পর্যন্ত ভালো, এত বড় বড় দিচ্ছিল, পারে না তো ছেলে পেলে, ছোট বড় মিলিত। বলে কি দিদি এক এক একজন এক এক রকম আলু চায়, কেউ বলে বড় আলু দাও, কেউ বলে ছোট। আমি আমাকে মাঝারি দাও, তখন আমিই বেছেছি, পায়রা ওঠে না, বাচ্চা ছেলে পড়ে যায়, হুমড়ি খায়, কত বড় ব্যাগ নেবে। হ্যাঁ তারপরে যে ধরো সাড়ে নয়শো গ্রাম হয়েছে, কোনটা উঠিয়ে কোনটা দিতে হয় জানে না। নিজের ভাই হলেও তো আমার কষ্ট লাগতো, দোকানে কাজ পেয়েছে। হুম, আমি যে দে দে আমি করে দিচ্ছি। আর এগুলি করতে আমার ভীষণ ভালো লাগে। এই যদি আমার বন্ধু বান্ধব মিলেও দোকান দিত না, আমি টাকা নিচ্ছি না, আমি গিয়ে দাঁড়াতাম, আমার ভীষণ ভালো লাগে এইসব জিনিস। আমি তো বলি না আমার নড়াচড়া কাজ ভালো লাগে। দেখো শক্ত শক্ত আলু পুরো, এখন আলুর দাম তো জানি না হলে কুড়ি টাকা। হ্যাঁ বড় বড় আলুগুলো, মানে ভালো আলুগুলো দেখো এক টাকায় পেয়েছি, মানে পার পিস আলু এক টাকা না, এক কেজি আলু এক টাকা। আমার কি আনন্দ হচ্ছে, তোমাদের আমি কি বলবো, ভীষণ আনন্দ হচ্ছে। আর এত পরিষ্কার মনে হয় যেন বিউটি পার্লার। আর ওটা নাইটির দোকান ছিল, হুম, নাইটি কুর্তি এরকম থকে থকে থারে থারে বিক্রি হয় না, ওটার হয়নি, দোকানটা দিয়ে।
এ দুদিনও থাকবে না।
হ্যাঁ থাক বলো না বাবা, আমাদের পক্ষে ভালো থাক একটু।
কোথায় দোকানটা?
একদম পাওয়ার হাউসটার পাশে আমার চায়ের দোকান আর ওর দোকান পাশাপাশি। ওই হ্যাঁ পাওয়ার হাউসটা ঢুকতে এইদিকে আমার চায়ের দোকানটা, ওর হচ্ছে এই দিকটা। কাকু বলে কি এইখান থেকে নিয়ে যাও, এখন ফ্রি পাবা, লাভ আছে।
বুঝতে পেরেছি।
আমিও নিয়ে গেছি পরিষ্কার চায়ের দোকান থেকে চায় কাকু, উনি বলছে অ্যানাউন্স কোথায় করছে, বলি কি ওইখানে এখন নিয়ে যাও, ফ্রিও পাবা, আর নতুন দিয়েছে তো পরিষ্কার ঝকঝকে।
কে বলে?
আমি রেট দেখছি বাইরের সাথে সাথে, উনি আমাকে রেট কি বলবে, আমি তো নিজেই জানি, আমি তো নিজেই বাজার করি। এর জন্যই তো বলেছি যে যদি ওর দোকান এক মাসও চলে, যদি একটুখানি মাছ ফাঁসও আনে, আমি ওইখান থেকেই পরিষ্কার গোটা ছয় কাতলা মাছ, গোটা কাতলার টুকরো, মানে এরকমভাবে পরিষ্কার করে আমি নিয়ে আসতে পারবো। আমারও ইচ্ছা করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন। মাছ বাজারের ওই ক্যাতলা কুতরা ওগুলো আমার কোনোদিনই ভালো লাগে না, করতে হয় তাই।
দেখবে কি কি এনেছি। দেখো এগুলো কিন্তু সব এসিতে টেনেছে, ধরে দেখো ঠান্ডা। হ্যাঁ ধরে দেখো তো ঠান্ডা, এসিতে তো কি করবে, সব কিন্তু টেনেছে। হ্যাঁ দেখো কতগুলো পেয়ারা, দেখো মা তো পাকা পেয়ারা খায়, দেখো সব কটা ঠান্ডা, কি করবো তুমি? হ্যাঁ না আমি বলছি তুমি তো পাকা খাও, হয়ে যাবে। কালকে আমি পেয়ারার চাট বানাবো, আমি দেখেছি এর জন্য কেটে কেটে নুন দিয়ে একটু লঙ্কা দিয়ে খাবো এর জন্য। হুম শসা, এগুলো কিন্তু সব দৌড়, তোমার হাতে কি দেবো, সব ঠান্ডা,
ওরা দিয়ে ওরা দিয়ে দিতে পারলে এখন না
পায়রা ওঠে না। এ কিন্তু সব ঠান্ডা, তোমাদের দেখাই আগে, দাঁড়াও, সব ঠান্ডা, ফ্রি, ভালো করে এসি চলছে, সব ঠান্ডা হয়ে রয়েছে। হাসতে হাসতে মরে যায়। আমি চাটের জন্য সব আগে ওপরে তুললে না ধুয়ে তুলতে নেই, দশ দিনের জিনিস না, দশ জনের হাতের।
তাই তো তুই দিচ্ছিস তাতে আমি কি করবো?
আমি তো তোমার দেখানোর জন্য দিচ্ছি, খবরের কাগজের মধ্যে মেলে রাখি নিচে, এখানে রাখতাম এর জন্য ছবিটা দেখাতাম। দাও দাও
এইখান থেকে তো আবার তুলতে হবে, ব্যাগে রাখলে তাও হয়।
ব্যাগের ওপরে।
দেবো না,
হুম
আমার হাতে আর দিস না।
আমি দেখি সবাই বাজারে না একটা মেলে বসে, খুব ভালো লাগে আমার দেখতে সেটা। এই দেখো, তারপর দেখো টমেটো কতগুলো এনেছি, এত কম দাম আমি ভাবতে পারি না। এই দেখো পেয়ারা, তারপর তোমাদের পরে দাম বলবো। এই দেখো ভেন্ডি, সব ঠান্ডা, কতগুলো। ও এবার কাজ করে দেখো একটা জোড়া পেয়েছে, আমি জোড়াটা দাও, বলে জোড়া খাবেন তো দেখ আমার বাড়িতে জোড়া খাওয়ার লোক আছে, দাও তো তুমি। আর তো বোঝে না ওরা, বলে কি এটা নাকি পাঁচটা। হ্যাঁ কি অবস্থা। আমি বলছি জোড়াটা কোনোদিন মানে আর্ধেক আর্ধেক ধরে না, জানে না। তা মালিক বলে দিলে এই সবসময় জানবি যখন কলা টলা আনবি কোনো কিছু জোড়া হলে জোড়াটা মিলে একটা ধরতে হয়। বলে কি ও আচ্ছা। দেখো মা কাঁচকলাগুলো ভালো হয়েছে না, সব ঠান্ডা, ধরে দেখো।
হুম,
আমার হাসতে হাসতে আমি মরে যাচ্ছি জানো। দেখো কাঁচকলা, তোমাকে পরে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, এখানে হলে তো বুঝতে পারবে না।
হ্যাঁ ঘুরিয়ে দে। হ্যাঁ।
আমার এত আনন্দ হয়েছে, ভাগ্যিস চা কাকুটা বলেছে যে যা আমিও নিয়েছি, ওনারও দেখি প্লাস্টিক ঝুলানো। তারপরে তো পাশে ফুচকার দোকান, ফুচকালা ওখান থেকে নেয়, সামনে বিরিয়ানি, মানে ওনার থেকে এখন নেওয়া শুরু হয়েছে। ধরো বিরিয়ানি টিরিয়ানি স্যালাড শেষ হয়ে যাচ্ছে, দৌড়ে এসে শসা নিয়ে যাচ্ছে, টমেটো নিয়ে যাচ্ছে। এই দিয়েও যদি চলে দোকানটা ভালোই হবে। দেখো কত ভেন্ডি, এইসব দেখলে বলো রান্না করতে ইচ্ছা করে না, তবে হ্যাঁ ইচ্ছা করে কলকাতার মতো একটা ছোট্ট জায়গায় বসবো, একটা ছোট্ট বার্নার মানে ওভেন থাকবে ওর মধ্যে। আমার দুটো তিনটে ওভেন ভালো লাগে না, তখনই মনে হয় যেন ঘরে রয়েছি, ঘেতা মেরে বসা, ও পোষায় না আমার, ফ্ল্যাট বাড়ির মতো লাগে। এই দেখো কতগুলো দেখাচ্ছি, ভেন্ডি ফুরাতে পারবে না, এতগুলো ভেন্ডি, কি কম দামে পেয়েছি। আর আমার প্রিয় জিনিসগুলি পেয়েছি। হ্যাঁ আরও জিনিস ছিল, ওগুলো আমার তো অ্যালার্জির জন্য কত কিছু খেতে পারি না। তাই দেখো চটজলদির জিনিস নিয়ে এসেছি সব। এই দেখো টমেটো তো তো দেখাইনি, দেখো আরো কত টমেটো। এখন তো টমেটোর কি দাম জানোই, কত কমে পেয়েছি। এই টমেটো আনতে গেলে ভেতরে ঢুকে সেদিনকে দুটো টমেটো কিনেছি পনেরো টাকা দিয়ে, আর এত বড় বড় দেখো টমেটো। আর কি ক্যাত ক্যাত করে ভাইয়ের দোকানেও যেতে, ভাইটার দোকান হলেই কিনি, কিন্তু এটা নতুন পেয়ে গেছি। দেখো কত ভেন্ডি, পরে দেখাচ্ছি তোমাদের। দেখো পেঁপে, ওরা গোল হলুদ লম্বাটা রাখে না, লম্বাটা তো মানুষ বেশি নেয় না, লম্বাটা রাখে না। দেখো পেঁপে, তাও এখানে কিন্তু এক কেজি হয়নি পেঁপে, দেখেছো? সবুজ সবুজ আর পেঁপে ধরছে, একটু একটু নরম হয়ে যাচ্ছে। কি ওটা ক্যাতরা না, ওই যে এসির ইয়েটা টানছে তার জন্য। দেখো ভেন্ডি ফুরাচ্ছে না, দেখো আমার এত খুশি হয়েছি আমি। বিট কত দাম, এখনো তো বিটের সিজন আসেনি। দেখো বিটগুলি, বড় বড় বিট ছিল, আমি বড় বিট আনি না, আমার খুব ছোটও ছিল, আমি মাঝারিটা আনি, মাঝারি ধরে দেখো ঠান্ডা। এইসব দেখলে কিনতে ইচ্ছা করে না যে পকেটের মধ্যে একটু পয়সা থাকবে এনে, আর অল্প অল্প করে বেশ তিন চার দিনের বাজার হয়ে গেল, তাই না? খুব অল্প অল্প খেতে ভালো লাগে কলকাতার মতো। আরো আছে দেখাচ্ছি, মানে আরো আছে মানে বিট আরো আছে। এই গেল সবজি, বুঝলে? দেখেছো প্লাস্টিকটা? এই যে বলো তো এই সব মিলে কত দাম হতে পারে? আবার ওই যে দেখো এক কেজি আলু, এটা খুললাম না, এই যে এই যে আলু দেখাচ্ছি একটু, এই যে আলু, এক কেজি আলু। বলো এখানে সব দাম কত হতে পারে সব মিলে বলো?
কেজি দেড়শো।
পাক্কা একশো পনেরো হচ্ছে। ভাবতে পারো আমি এত হ্যাপি, এত হ্যাপি হয়েছি। দেখো দেখাচ্ছি, একদম আমার মনে হচ্ছে যেন আমি কলকাতার মতো বাজার করলাম। ওই জেঠিমাদের দেখতাম বাড়ির কাছে গিয়ে টুকটুক টুকটুক করে।
ওর কাছে আনছি সেগুলো এইরকম দাম না, বাইরে অনেক দাম।
না বাইরের দামটা বেশি, আবার কিছু জিনিস একদম অ্যাকুরেট, তার মধ্যে নোংরা টোংরার মধ্যে থেকে যেতে হয় না বলো, কত কিছু লোকের ভিড় ঠেলা ঠেলি। আর এখানে এসিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিনলাম, এ কম কথা বলো তো? কালাম বলেছে আমার জন্য কি কিনেছো, মাকে দেখাচ্ছি কালাম। বলো তুমি কি খাবে, বিট খাবে? আসো বিট করা করে খাওয়াবো। আর শশা, পেয়ারা, কি জানি আমার ফেভারিট জিনিস হচ্ছে টমেটো এনেছে, তোমাকে আমি ফ্রুট স্যালাড করে খাওয়াতে পারি। আচ্ছা পাশে কে আছে তোমার? পাশে আমার মা আছে। আমার একটা পেয়ারা কেটে দাও তো, খাওয়া শুরু করি। আসো, আমি বলছি তো আমিও ফ্রুট স্যালাড খাবো, আমার একা খেতে ভালো লাগে না, দু তিনজন মিলে খেলে আমি দেখো না তোমাকে কি সুন্দর করে খাওয়াবো। আসো কালাম আসো। তুমি কি সব আমাকে দিয়ে দিচ্ছ প্রিয়? না না তোমাকে দেবো কেন, তুমি নিয়ে যেতে পারবে, তোমাকে করে খাওয়াবো, আসো। তোমাদের টাকার হিসাব বলতে পারবো না গো, তোমা তোমাদের টাকার হিসাবে হ্যাঁ, আমাদের টাকার হিসাবে মানে মোট আমাদের ভারতীয় টাকায় এটার দাম পড়েছে একশো পনেরো টাকা। এখন তো আমাদের এখানে সবজির দামটা একটু বেশি, এই টাইমে সবজির দামটা বেশিই হয়, কারণ কিছুটা সবজি শেষের দিকে যাচ্ছে, কিছুটা সবজি হচ্ছে তোমার শুরুর দিকে আসছে। মানে কিছু সবজি এখন নতুন উঠবে শীতের সবজি, পুরোনো ধর গরমের সবজি এখন ফিনিশের পথে, যার জন্য এই মিলিত সময়টায় সব জায়গারই সবজির দাম বেশি। তারপরে বানের জল টল হচ্ছে তো দামটা বেশি। তো আর তারপরে দেখো আমি তো অনেক সবজি খাই না, মানে আমি সবজি খেতে ভীষণ ভালোবাসি, আমি কিন্তু তো আমিষ খেতে ভালোবাসি না। হ্যাঁ, কিন্তু কি হয়েছে আমার তো অ্যালার্জির জন্য আমি খেতে পারি না অনেক আমি ইসে সবজি যেগুলি থেকে প্রোটিন হ্যানা ত্যানাগুলি আসে, এখন তো এগুলি দরকার আছে শরীরে, যার জন্য আমাকে মাছ খেতে হয়, বুঝতে পেরেছো তো, মাছ মাংস। তো যাই হোক, এই তারপরে হচ্ছে মাটির তলার জিনিস মা খায় না, তবে আমি মাকে সব খাবার খাওয়াই, কারণ আমার ডাক্তারবাবু খুব ভালো, কোনো খাওয়াই না করেনি। এখন মা যদি নিজে না খায় সেটা পরের কথা, ডাক্তার কোনো খাবারে না করেনি, ইভেন মিষ্টি দেওয়া চা অবধি খেতে বলেছে, কারণ বলছে তার সাথে ওষুধের সাথে যদি আবার খাবার রেস্ট্রিকশন করে তাহলে উল্টায় যাবে। আমিও খাবার রেস্ট্রিকশন করি না। আজকে আমার কেন আনন্দ হয়েছে, যেমন কলকাতার মতো করে আমি বাজার করেছি, পুরো কলকাতায় যেমন বাজার করতাম অল্পের মধ্যে, এত সুন্দর। কলকাতায় লোকে বলে জিনিসের দাম বেশি হ্যানা ত্যানা, কলকাতায় থাকলে বিশাল খরচ। আমি জানি না এলাকা বেসিস হতেই পারে, কিন্তু আমি যেখানে থেকেছি সেখানে শুধু খরচ হচ্ছে তোমার অ্যাকোমোডেশনের খরচ, মানে একটা যদি ছোট অ্যাকোমোডেশন থাকে আর কোনো খরচ নেই।
কলকাতায় অ্যাকোমোডেশনের খরচটা ওখান থেকে ঢুকে যায় দুর্গাপুরে অনেক।
হ্যাঁ হ্যাঁ খরচ। এবার অ্যাকোমোডেশনের খরচ, এবার কলকাতার অনেক জায়গায় অ্যাকোমোডেশনের খরচ প্রায় নেই, কিন্তু সেখানে আবার জিনিসের দাম বেশি। হুম, আর আমি যেখানে থাকি শুধু একটু অ্যাকোমোডেশনের খরচ, মানে অ্যাকোমোডেশন মানে তুমি যদি ওখানে ভাড়াও নাও, ওই ভাড়া দিয়ে তুমি অনেক জায়গায় একটা বড় ঘরও পেয়ে যাবে। কিন্তু আমাদের ওখানে একটা মানে <laughs> কি বলবো, মানে একটা সিঙ্গেল বেড রাখার মতো সেপারেট যে হোস্টেল, সেখানে ওরকম দামি ভাড়া হয়ে যায়, বুঝতে পেরেছো? আমি যেসব জায়গায় থেকেছি, আমি একটু সেন্ট্রাল ক্যালকাটার সাইডগুলোতে থেকেছি তো এর জন্য। হ্যাঁ, তো যাই হোক, সেই হিসাবে আমার দামটা বেশি পড়ে যায়, কিন্তু এর বাইরে আমার খাওয়া পড়া সব কিছুতে মানে আমার কোনো খরচই নেই। ট্রেন বাস মেট্রো সব আমার হাঁটা পথ ছিল। হুম, মানে ঢিল ছোড়া দূরত্বে, থানা পুলিশ সব কিছু। কিন্তু বলে না লোকেশন হলে তো দামটা বেশি হবেই, লোকেশনের দাম বেশি হবে, শুধু ওটারই খরচ। আর ওটাই পাওয়া যায় না ওখানে, সবাই না বিজনেস পারপাসে, মানে কারোর একটা ছোট্ট যদি তিনতলায়ও ঘর থাকে ওটাও বিজনেস পারপাসে নেয়, মানে কি করে গোডাউন করে ফেলে, কারণ গোডাউনে খরচাটা হচ্ছে সে বেশি পায়, মানে যে ভাড়া দেয় সে গোডাউনে খরচাটা বেশি পায়। সেখানে একটা পাবলিক রাখা মানে তারা হাগা মোতার জায়গা, হাসি কাশির জায়গা, গামছা মেলার জায়গা করতে হয় না। একটা মানুষ সবসময় বাড়িতে থাকলে ঘরটা নোংরা হয় বেশি। হুম, মানুষের জন্য সাধারণত মানুষকে ভাড়া দেয় না।
মানুষকে ভাড়া দিলে সমস্যা হয়। এই সেই অবাঙালি টবাঙালিদের গোডাউনে ভাড়া দেয়, ওরা পাঁচের জায়গায় ছয় হাজার টাকা ভাড়াও দেয়, এসে দরজা খোলে ওই খোলে সেই করে, বাথরুম লাগে না ফাথরুম লাগে না, বুঝেছো তো? আমি সেই সব জায়গায় থাকি তো, মানে কম কমার্শিয়াল এরিয়া যেগুলিকে বলা হয়, বিজনেস পারপাস এরিয়া, এর জন্য ওই জায়গাগুলিতে না ভীষণ দাম, এর জন্য আমি অ্যাকোমোডেশন খুঁজে পাই না। আমি যদি এখন বলি ফ্ল্যাট দাও আমাকে, মানে একশো মানে এক লক্ষ ফ্ল্যাট আমি পেয়ে যাবো, কিন্তু কি করবো, আমি যে লোকেশন দিচ্ছি সেখানে তো পাওয়া যাচ্ছে না, না এই আর কি। মানুষ অনেকে আছে যাদের আয় ইনকাম নেই, তারা নিজের বাড়িকে মানে টোটালি বিজনেস পারপাসে ভাড়া দিয়ে অন্য জায়গায় মানে ল্যাভিশলি থাকছে, মানে দেখা যাচ্ছে ভাড়াই পাচ্ছে মাসে ইন্ডিয়ান রুপিসে দু লাখ টাকা, বুঝতে পেরেছো? এদিকে দেখা যাচ্ছে কোনো কমেন না, কাজও করে না, অন্য জায়গায় প্রথম জায়গায় ছয় হাজার টাকা ভাড়া দিয়ে বড় ঘর দোর ভাড়া পেয়ে সারা জীবন ছয় হাজার সাত হাজার টাকা ভাড়া দিয়ে থাকে, এদিকে নিজের বাড়িকে দুই লাখ টাকায় ভাড়া দিয়ে রেখেছে, বুঝেছো? এই একটা মানে বিশাল সোর্স অফ ইনকাম ওই সব জায়গায় যাদের বাড়ি আছে। তো যাই হোক, এই আজকে বাজার করেছি। কলকাতায় এরকম ছোট্ট করে বাজার করতাম পরিষ্কার জায়গায়, মানে একই বাজার তোমার লোকে বলে না নিচে বাইরে নিয়ে বসলে যা দাম, ভেতরে গেলে কাচের দোকানে সেই দাম। কিছু কাচের দোকানে আছে দাম বেশির জন্য বেশি চলে না, আর কিছু কাচের দোকান আছে ভাবে যে আমি কাচের দোকানও দেবো, মানে বিজনেসে টিকবার জন্য কম্পিটিশনে থাকার জন্য আমি লাভের মার্জিনটা একটু কম রাখবো, আমি বেশি কাস্টমার আনবো, কাস্টমার আসলে লাভ বেড়ে গেল, বুঝতে পেরেছো? আর মাথা পিছু যদি লাভের মার্জিন বেশি রাখে তাহলে তো মানে সে ঠকে যাবে সেই দোকানদার। আর কি করেছে, আর যদি পরিষ্কার পরিচ্ছন্ন দিই, মানে এক্সট্রা পাওনা হিসাবে জনতা বা খদ্দেরকে যদি আমি একটু পরিষ্কার পরিচ্ছন্নতাটা দিই, মানে যেটাকে বলা হয় পরিষেবাটাকে যদি একটুখানি একটু হাই কোয়ালিটি করে দিই, কিন্তু রেঞ্জ যদি আমি কমই রাখি প্রাইস, তাহলে কি হবে তোমার মানে পাবলিক তো সেখানেই যাবে, যেমন আমিও গেছি। হ্যাঁ, এই আর কি আজকে এই কটা টাকার বাজার করেছি জানো, এতগুলি বাজার। তুমি অন্যান্যদের ব্লগগুলো দেখবে যে বাজার করে কি দাম, মানে বাজারে যেতেই পারে না, একটু একটু করে কেনে, কি দাম। ইভেন জেলার দোকানগুলো তো, জেলার যে হয়, আমি তো কলকাতার কথা বাদই দিলাম, জেলার যে হয়। আজকে আমি এইখান থেকে করেছি, আমাদের এখানে তো বিশাল বাজার, তার পাশে যে কোন কাচের দোকান থেকে করলাম এই কটা দামে, দেখে আর লোভ সামলাতে পারিনি, দেখেছো? এরপরে এবারে খাবার জিনিস এনেছি হচ্ছে, দেখো দেখাচ্ছি একটুখানি, মনার খাবার নেই তো, দুপুরেই সব ফিনিশ হয়ে গেছে। ওই দেখো রুটি আমি এনেছি, আমার জন্য একটু ছোলা মাখা, হ্যাঁ আমি তো খাবোই। তারপরে বাড়িতে রয়েছে পনির, আমি একটু নিয়ে এসেছি হচ্ছে কি বলতো একটু চিকেন, কেননা এটা থেকে মনারও হবে আমারও হবে, একটুখানি এনেছি কারণ কালকে বাজার যাবো। আমি রবিবারটা বাজারটা অ্যাভয়েড করি, এত ভিড় হয় তো, কাদা কুদা। এখন তো দেখে নিলাম, আর তো কালকে সবজি আমার লাগবেই না, শুধু মাছটা লাগবে। বলো মা কি আনন্দ লাগছে বাবা, বেশি যাবো না, ঢুকবো মাছটা নেবো, এমন করে চলে আসবো পরিষ্কার জায়গার থেকে। হুম, মনারও হয়ে যাবে, এর জন্যই নিয়ে এসেছি। আরে কলকাতায় থাকলে আমার রান্নাই করতে হতো না, এরকম দু পিস দু পিস আনতাম, কোনোদিন মাছ কোনোদিন মাংস। যেদিন রান্না করতে ইচ্ছা করবে সেদিন দেখা গেলো ভালো করে চিতল মাছের মুইঠা করে বসলাম। হুম, রোজ তো আর করতে হবে না, কাজের লোক রাখতে হবে না, এইভাবেই তো মানুষ তাকে শরীরও ঝরঝরে হয়, আলগা মেদ ঝরে যায়। যাই এবার একটু বাদে হাত পাটা ধুয়ে তারপরে যখন ছোলা খাবো তখন তোমাদের সাথে ইউটিউবে গপ্প করবো। হ্যাঁ আসছি, দাঁড়াও। তুমি এলে। ও আমার ওষুধের কোর্স শেষ হয়েছে। হ্যাঁ কালাম, আমার ওষুধের কোর্স শেষ হয়েছে, কিন্তু আবার তো যেতে বলেছে, সেই তো যাওয়ার মানে ভয়ই পাচ্ছি জানো। এত কথা বলছি কিন্তু ভেতরে তো এই যে মনে করিয়ে দিলে আমার আমার তো ভয় লেগে যাচ্ছে। ওই সাহসটা করে যেতে পারছি না, বুঝতে পেরেছো? বলে না যে গুন্ডা বদমাস মস্তান ফস্তান সবাইকে পিটিয়ে পুটিয়ে এসে একটা ছোট্ট বেড়ালকে আমি ভয় পাচ্ছি, এরকম অবস্থা হয়ে গেছে আমার। সব কিছু করে আসছি, কাজ কর্ম হেনা তেনা খেচর মেচর সব করছি, কিন্তু ডাক্তারবাবুর কাছে যেতে পারছি না। তার চেয়ে মনে হয় আমাকে যদি বলে কেউ আমি যেতে পারবো না, তুমি ওই গুন্ডাকে গিয়ে বা ওই রাজনীতির লোককে গিয়ে একটু আমার হয়ে কথা বলে আসো, উনি এই করেছেন, আমি বোধহয় তাকে গিয়েও ম্যানেজ করতে পারবো। ম্যানেজ মানে কি, ফেস করতে পারবো, কিন্তু ডাক্তার বলতে আমি ফেস করতে পারি না। এ যে মুশকিল কি আমার, বাবারে বাবা। লোকে যেমন বলে বাবা অন্য কিছুতে যাবো না, ঝামেলায় জড়াস না বা ঝামেলার সাক্ষী হবো না, আমাকে কেউ সাক্ষী বাবদ পঞ্চাশ বার পুলিশে ডাকুক যে আপনি সাক্ষী দিতে আসবেন, যেতে হয়, আমি পঞ্চাশ বার যাব, আমার ওসবে কোনো ব্যাপার না। হ্যাঁ কমলাকান্তের উইলের মতো কোনো ব্যাপার না, কিন্তু ডাক্তারের কাছে আমি যেতে পারি না। দেখ আমার নাকের ডগায় ডাক্তারবাবু, ডাক্তারবাবুকে দাদা দাদা ডাকি, আমার কলকাতার দাদারা ঠেলা দিচ্ছে, ডাক্তার বন্ধুরা এরা, তাও আমি যেতে পারছি না ভয়ে। চিন্তা করতে পারে, শুধু মনে হচ্ছে কি ওই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের অঙ্ক পরীক্ষার মতো, অঙ্ক পরীক্ষাটা শেষ হয়ে গেলে জানি কেমন লাগবে, সেরকম ব্যাপার, মানে ডাক্তারের থেকে এসে গেলে কেমন লাগবে, যেতে আর পারছি না, এই অবস্থা। দেখেছো কত বাজার, আজকে এত আনন্দ হয়েছে আমার, বুঝেছো বুঝেছো, খুব আনন্দ পেয়েছি আমি, খুব আনন্দ পেয়েছি। মনার খাবার এসে গেছে, খুব আনন্দ পেয়েছি। দেখো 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 কত বাজার, একশো টাকার মধ্যে এত বাজার ভাবা যায় আমাদের মতো এলাকাতে? করুক তো দেখি কেউ। কত কমে পেলাম, ভাবতে আমি পারছি না। তার মধ্যে পরিচ্ছন্ন। এই যে বললাম না একটা নাইটি ফাইটির দোকান ছিল, রাউন্ড খেয়ে ওরা দোকানের সামনে একটা নাইটির দোকান, মানে এখন ওই যে ফুটের মধ্যে বসে দেবো, কিছু বাকি ছিল ওগুলি বিক্রি। ও দেখো কি আনন্দ হচ্ছে, আসলে পরিষ্কার পেয়েছি তো আনন্দ হচ্ছে, আবার রেটও ভালো। আবার চা কাকু বললো গিয়ে যা, আমি নিয়ে যাই গিয়ে নিয়ে আসি। আর এইটা যে মাংস আনতে গেছি যখন, ও এখানে দাঁড়িয়ে রয়েছে, আমার পাশে একটা ছেলে দাঁড়ানো, ও একই জিনিস নেবে, এবার আমাকে না দিয়ে দিয়েছে কাকুটা। হুম, তা ছেলেটা আমাকে দিলেন না, আমি আগে এলাম, বলে কি আমি তো ভেবেছি আপনারা দুজন একই একই জায়গার থেকে দুজন নেবো, মানে একই কাস্টমার।
উফ কি হাসি, আজকে খুব হাসাহাসি হচ্ছে দোকানে দোকানে গিয়ে। সবে দোকানটা খুলেছে, তার মধ্যে আবার টেরা। আমি ভাবি যে যত মানে ডিফেক্টিভ পিস আমার কাছেই আছে, ও যে কোন দিকে তাকায় আমি তাও বুঝতে পারছি না, টেরা হয়ে রয়েছে। দিদি আপনাকে আমি গুছিয়ে দিয়েছি। আরে ও আমাকে বলছে গুছিয়ে দিয়েছি, আমি তো অন্যর দিকে তাকাই, চোখ দুই দিকে, কি করব? পরে বলে যে আপনারটা। আমি বলছি সত্যি তোরা লোক পাসনি, আমাকেই কেন করে এরকম? দেখো কি সুন্দর হয়েছে। এবার আবার ইউটিউবে আসবো, কালাম ইউটিউবে আসবা, তুমি তো আমার অনলি ফ্রেন্ড। সবাই খোঁচা দিয়ে বলে তোমার তো ওই একটাই বন্ধু আছে। আমি যে হ্যাঁ ইন্টারন্যাশনাল বন্ধু, তোমাদের দেখাও তো, তোমাদের তো আশের বাড়ি পাশের বাড়ি ঘরের লোক, এরা তোমার বন্ধু। দেখো আমার ইন্টারন্যাশনাল ফ্রেন্ড, তাই না? বাংলাদেশ মানে ইন্টারন্যাশনাল ফ্রেন্ড না? ইন্টারন্যাশনাল ফ্রেন্ড আমার। তোদের আছে ইন্টারন্যাশনাল ফ্রেন্ড। রাখি, হ্যাঁ এবার ইউটিউবে আসবা বা পরে দেখে নিও। রাখছি, বাই। বাবা thank you, thank you. হ্যাঁ ঠিক বলেছো, যেতে হবে। দেখেছো আমাকে বুদ্ধি দিচ্ছে কি সুন্দর। তবুও ডাক্তারের কাছে যেতে হবে, না হলে সুস্থ হবে কি করে। হ্যাঁ দারুণ লাগছে বাজার, লাইভে নয় যেন বাস্তবে তোমার বাড়িতে গিয়েছি, বুঝলে? মনে হচ্ছে লাইভে নয়, এমনভাবে ওর সাথে কথা বলি ওর মনে হচ্ছে যেন আমাদের বাড়িতেই বসে রয়েছে। এটা আমাদের, এটা আমার টেকনিক, এটা আমাকে দাদু শিখিয়েছে। এমনভাবে মানুষের সাথে কথা বলবে দূরে থাকলেও, বা এমনভাবে চিঠি লিখবে, এটা নাকি আর্ট এক ধরনের, যে তোমার মনে হবে যেন আমি আর তুমি সামনাসামনি কথা বলছি, বুঝতে পেরেছো? কোনো ভূমিকা থাকবে না সেই কথায়, উপসংহার থাকবে না, তথ্য থাকবে না, পয়েন্ট থাকবে না, এমনভাবে কথা বলতে দাদু শেখাতো। আর্ট অফ আর্ট না কি জানি, লেটার রাইটিংয়ে এমনভাবে লেখো লেটারটা যেন মনে হচ্ছে তোমার পাশে রয়েছে সে। যে যুদ্ধে গেছে তার বর, যুদ্ধ থেকে বউকে চিঠি লিখেছে, এমন কিচ্ছু লেখেনি, ডিয়ার লিখে শুধু কতগুলি স্টার স্টার দিয়েছে, বউ ওই চিঠিটাই বুকে নিয়ে বসে রয়েছে। মানে মনে হচ্ছে যেন ওর ভিতরে কত তথ্য, কিন্তু কি কেমন আছো কেমন ওগুলি বললে কাজ হয় না, বলে না থিওরিটিক্যাল হতে নেই, বুঝেছো? কালকে চলে আসো কালাম ভিসাপত্র নিয়ে, আমি তোমাকে পেয়ারা, তারপরে ওই যে টমেটো, শসা, পারলে বিট কেটে একটা চাট বানাবো, গোলমরিচ আর এই যে মিশে লবণটা কি জানি বলে, বিট লবণ, ব্ল্যাক ব্ল্যাক সল্ট দিয়ে একটু কাঁচা লঙ্কা দেবো, আমি তো শুকনো লঙ্কা খাই না, লেবু থাকলে দেবো, দরকার হলে নিয়ে আসবো, করে খাবো, দেখবে বহুত সুন্দর খাবার এগুলো। তেল কিন্তু দেবো না, বুঝেছো? আমি তেল খাই না, সর্ষের তেল। এগুলি ভালো ডায়েট, রোগা হয়ে যাবে এসব খেলে। হ্যাঁ হ্যাঁ বাই বাই, আসো, হ্যাঁ বাই। সাতাশ মিনিট করে ফেললাম।